ডিগবাজি দিয়ে আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসতে চাওয়া নেতাদের প্রোটোকল দিয়ে সাদরে নিজের দলে নিচ্ছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য এবং ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায়চৌধুরী।
এই আসিফ নজরুল উনি বাংলা সাহিত্য প্রেমিকও না, উনি পাকিস্তানের দালাল।
শিক্ষার্থীদের যে সমস্যা ছিল বাংলাদেশ ছাত্রলীগ সে জায়গায় দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে। বাংলাদেশ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের কোনো বিরোধ নেই। ছাত্রলীগের বিরুদ্ধেও যারা মিছিল করেছে, স্লোগান দিয়েছে, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই।
ভয়ঙ্কর তথ্য আমরা পেলাম ভারতীয় ইন্টেলিজেন্সের মাধ্যমে। যেহেতু মাহফুজ আব্দুল্লাহ ওরফে মাহফুজ আলম ইউনূসের প্রধানতম সহকারী, মাস্টার মাইন্ড এই মাহফুজ আব্দুল্লাহ, সুতরাং ভারতের মধ্যে এই জন্য মাহফুজ আব্দুল্লাহ সম্পর্কে নানান তথ্য বের হয়ে আসছে। তাহলে আমরা একটু দেখি সেই রিপোর্টে কি আছে। মাহফুজ আব্দুল্লাহ তার আসল নাম নয়, সে পাকিস্তানে জঙ্গি প্রশিক্ষণ প্রাপ্ত
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিছু গরম খবর আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আজকে কি ঘটবে, কি ঘটতে চলেছে আপনি শুধু দেখতে থাকুন। প্লিজ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
ওরফে
এই আসিফ নজরুল উনি বাংলা সাহিত্য প্রেমিকও না, উনি পাকিস্তানের দালাল, রাজাকারদের দালালে পরিণত হয়েছেন সম্পূর্ণভাবে। তাই তার সম্পর্কে জানার প্রয়োজন আছে। উইকিপিডিয়াতে আপনারা যদি সহজ করে সার্চ দেন, পৃথিবীর কোনো রাজনৈতিক নেতার পৃথিবীর তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থাকবে না, এটা হয় না। দেখবেন যে সবাই আর্লি লাইফ, এডুকেশনের উপর সম্পর্কে থাকে, কিন্তু আসিফ নজরুলের বাবার পরিচয়, মার পরিচয় কিচ্ছু জানবেন না। এখন বলতে পারেন হয়তো উল্লেখযোগ্য কিছু নেই, ডাজন্ট ম্যাটার। ভারতের রাষ্ট্রপতি ছিলেন আবুল কালাম, ওনার জন্ম কিন্তু খুব একটা সাধারণ পরিবারে হয়েছে, কিন্তু ওনার সম্পর্কে আমরা জেনেছি। উল্লেখযোগ্য কিছু না থাকলে গর্বিত হওয়ার কিছু থাকবে না তা তো না, কিন্তু যদি লুকোনোর কোনো কিছু থাকে সমস্যাটা সেখানে। তো আসিফ নজরুলের লুকোনোর কোনো কিছু আছে কিনা? আসিফ নজরুলের বাবার নামটিও নেই কোথাও। তাকে প্রচলিত নামে যা ডাকা হয় তার বিশেষ করে হোমনা এলাকায়, সেটা হচ্ছে মেডু দালাল। কেন দালাল? কিসের দালাল? কি দালালি করতেন উনি? বিচারপতি মানিক লোকটা খুব বাজে লোক ছিলেন, আমি ওর একেবারে পছন্দ করতাম না, কালামানিক আর কি যেটা। কিন্তু ওনার গায়ে হাত তোলা হয়েছিল কোর্টে, এটা আমি কন্ডেম করেছি, এটা জঘন্য কাজ হয়েছে, জঘন্য। যাই হোক, উনি কিন্তু একবার চ্যালেঞ্জ করেছিলেন যে আসিফ নজরুলের বাবা ছিল রাজাকার এবং আসিফ নজরুল বিহারি পরিবারের। সত্যতা কতখানি? আসিফ নজরুল তিন ভাই দুই বোনের সংসার, ছোট বোন এবং ভাই টিপু, তারা পোস্তাগলায় থাকে।
তার বড় ভাই মারা গেছেন, তার ছোট একটা বোন অনেক ছোটকালে মারা গেছেন। তার মার সাইড তারা বিহারি কিনা এটা বুঝতে হলে আপনার এলাকায় জিজ্ঞেস করুন, তার পরিবারকে চেনে যারা তারা তাদেরকে জিজ্ঞেস করুন। তারা ব্যক্তিগতভাবে একে অপরের সাথে পারিবারিক ক্ষেত্রে উর্দু ভাষায় কথা বলতেন, অতএব তার মার সাইড বিহারি, এতে কোনো সন্দেহ নেই। আপনি জিজ্ঞেস করতে পারেন তার পরিবারের সঙ্গে যারা কানেক্টেড। এখন পরিবারের বাবার সাইডের ব্যাপারটা, বাবার কবর আজিমপুরে, ওনার বাবা পরিবারের সাথে আসিফ নজরুলের কখনো কোনো সম্পর্ক ছিল না। আসিফ নজরুল দেখবেন কোথাও কখনো কোনো অবস্থাতেই বাবার ব্যাপারে তার পরিবারের রুট সম্বন্ধে উনি বলবেন না। এমনকি তার এলাকায় হোমনা গিয়েও আপনি সার্চ করতে পারেন, কিছু বের করতে পারলে দেখেন গিয়ে দেখবেন যে ওনার সম্পর্কে কিছুই জানতে পারবেন না, নাথিং। ওনার বাবার সাইডের কারো সাথে ওনার কোনো সম্পর্ক নেই। আমি জানতে চাই আসিফ নজরুলের বাবা কে ছিলেন, কি করতেন, চাচা কে ছিলেন, ফুফু কে, এগুলো জানা, কৃষক হোক, ডাজন্ট ম্যাটার, রিক্সা চালক হোক, we want to know. রহস্যটা এখানে। আসিফ নজরুল কখনো স্বাধীনতার পক্ষে শক্তি ছিলেন না। উনি ওই ঘাতক দালালের নির্মূল কমিটি এগুলোর সাথে উনি এই যে আদালত, গণ আদালত, আদালত এগুলোর সাথে উনি যুক্ত হয়েছিলেন, যেমন যুক্ত হয়েছিলেন ওই সময় অনেকের ভিতরে জেডাই খান পান্না স্যার।
জেদাই খান পান্না। সাক্ষীদের দুইজন, শাহরিয়ার কবির, ডাক্তার মোস্তাক হোসেন। সর্বশেষ আমি নিজে, আমি বিচারক জনাব আলী জাকের, আমি দুঃখিত জনাব আলী জাকের খান, আমি আসলে মিস করে গিয়েছি। আসিফ নজরুল, যিনি নাকি গোলাম আজমের পক্ষ সমর্থন করেছিলেন। সর্বশেষ আমি আব্দুল মান্নান চৌধুরী, আমি বিচারক, সাক্ষী বা কৌশলী কিছু নই, সংগঠক হিসাবে আমি গণ আদালতের উদ্যোক্তা হিসাবে অন্যতম তথাকথিত অভিযুক্ত ব্যক্তি।
Thank you, but no thanks.
হয়েছে? হ্যাঁ, শেষ করো।
অনেকক্ষণ হেসে থাকা তো কষ্ট।
নিচ্ছে।
আসিফ নজরুল ঢুকেছিলেন সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে। উনি জাহানার ইমামকে বিট্রে করে সমস্ত নথি রাজাকার পরিবারের আমাদের শিক্ষক এরশাদুল বারীর কাছে হ্যান্ড ওভার করে উনি ওনার কাছ থেকে স্কলারশিপ কনফার্ম করে কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে উনি চলে গিয়েছিলেন লন্ডনে। এ হচ্ছে আসিফ নজরুল। আমরা জানতে চাই যে খন্দকার মুস্তাকের বন্ধু তাহেরউদ্দিন ঠাকুরের সাথে ওনার পরিবারের কি সম্পর্ক, আমরা জানতে চাই। We want to know, জানা দরকার আছে। আসিফ নজরুল কি আমাদেরকে বলবেন? এর আগে আপনাদেরকে যেই তথ্যগুলি দিয়েছি সেই তথ্যগুলি সব চ্যালেঞ্জ করা। আসিফ নজরুল পারলে সেই চ্যালেঞ্জগুলি মিথ্যা বলুক বা আমার সাথে উনি কথা বলুক, একদম 100% প্রমাণ করে দেবো যা যা বলেছি। আসিফ নজরুল কখনো স্বাধীনতার পক্ষে শক্তি ছিলেন না, উনি গোপনে কাজ করেছেন। ১/১১-র পরে বিভিন্ন এনজিওর নাম করে উনি কয়েকবার পাকিস্তান ট্রাভেল করেছিলেন। কেন কি আসিফ ভাই, কেন ডিটেলস বলেন তো, কেন আপনি পাকিস্তান ট্রাভেল করেছিলেন কয়েকবার? সেগুলো জাতি জানতে চায়, বলেন তো। আসিফ নজরুল দেশদ্রোহী না দেশপ্রেমিক? উনি কি রাজাকারের পক্ষে শক্তি নাকি? নিজেকে জিজ্ঞেস করুন। রবীন্দ্রনাথকে উনি হত্যা করতে চান, রবীন্দ্রনাথের কালচার। কারণ কি? কারণ ৬০ দশকের শেষের দিকে পাকিস্তানিরা তাই করতে চেয়েছিল, উনি তাই করতে চাচ্ছেন। এখন উনি দুদিন পরে আইন করবেন, আরে ভাই দেখতে থাকেন, জাতীয় সঙ্গীত পরিবর্তন আসবে, পতাকায় পরিবর্তন আসবে, দেখতে থাকেন। This their plan. তারা নিজেদেরকে ইন্টারিম গভর্নমেন্ট মনে করে না, তারা নিজেদেরকে একেবারে সরকার মনে করে। বিভিন্নভাবে তা প্রকাশ পাচ্ছে। তারা জেহাদ করতেই ক্ষমতা এসছে। আসিফ ভাই, দেশের আর ক্ষতি করেন না, আমি চাই না আপনাকে আর উন্মোচন করতে, দেশের আর ক্ষতি করেন না। আপনার আত্মীয় স্বজন সবাই স্বাধীনতা বিরোধী ছিল, আপনার বাবাও ছিল, যে কারণে বাবার পরিচয় দিতে আপনি লজ্জাবোধ করেন, মার পরিচয় দিতে লজ্জা।
ভয়ঙ্কর তথ্য আমরা পেলাম ভারতীয় ইন্টেলিজেন্সের মাধ্যমে। যেহেতু মাহফুজ আব্দুল্লাহ ওরফে মাহফুজ আলম ইউনূসের প্রধান তম সহকারী মাস্টার মাইন্ড এই মাহফুজ আব্দুল্লাহ, সুতরাং তাকে নিয়ে সারা বিশ্বে কিন্তু হইচই পড়ে গেছে জঙ্গিদের মধ্যে এবং সভ্য দেশগুলোর মধ্যে, বিশেষ করে ভারতের মধ্যে। এই জন্য মাহফুজ আব্দুল্লাহ সম্পর্কে নানান তথ্য বের হয়ে আসছে। তাহলে আমরা একটু দেখি সেই রিপোর্টে কি আছে। মাহফুজ আব্দুল্লাহ তার আসল নাম নয়, সে পাকিস্তানে জঙ্গি প্রশিক্ষণ প্রাপ্ত। তার আসল বাড়িও কিন্তু লক্ষ্মীপুরের রায়পুরায় নয়। সে মূলত ভিনদেশি, সে মূলত মায়ানমারের। ইন্টারন্যাশনাল জঙ্গি নেটওয়ার্কগুলোর সাথে তার বেশি যোগাযোগ আছে। লাদেনের মতো ভিডিও অডিও বের করে তারা জুলাইতে আন্দোলন করেছিল। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখেছিলাম অডিও ভিডিও বের করে লাদেনের মতো তারা জুলাইতে আন্দোলন করেছিল, কারণ লাদেনের বাহিনীর কাছে ট্রেনিং প্রাপ্ত সে। চিন্তা করে দেখেন কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। আর তারেক জিয়ার পৃষ্ঠপোষকতায় সে দেশে 2002 সালে লাদেনের বাহিনী হিজবুল্লাহ তৈরি করেছিল। আর দেশে বর্তমান হিজবুল্লাহ তথা হিজবুত তাহরির দ্বিতীয় জঙ্গি ব্যাচের সর্দার হচ্ছে এই মাহফুজ। এই জন্য স্পষ্ট করে দেখবেন সে তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলে না। তার ক্ষোভ দেশের স্বাধীনতা 1971 সাল বঙ্গবন্ধু আওয়ামী লীগকে নিয়েই। সে Abdullah Al Mahfuz, Abdullah bin Mahfuz, Osama bin Laden, Abdullah bin Mahfuz, তারপরে কি মাহফুজ আব্দুল্লাহ, মাহফুজ আলম, মাহফুজ আব্দুল্লাহ ইত্যাদি নামে তার কাজ চালিয়ে আসছে। ইউনূসের সাথে তার সম্পর্কের মূলত তারেক রহমানের। তারেক রহমান লন্ডনে পালিয়ে যাওয়ার পর থেকেই জঙ্গি বাহিনীর সাথে ইউনূসের সখ্যতা গড়ে ওঠে। অর্থাৎ চিন্তা করে দেখেন, আমরা আগেও বলেছিলাম ইউনূস এখন জঙ্গিদের গডফাদার, ইউনূস হিজবুত Tahrir প্রধান, এখন ইউনূস এখন জঙ্গি নেতা। ইউনূসের তত্ত্বাবধানে আইসিসিতে জঙ্গিতে যোগদান করে গ্রামীণের অনেকেই, যার মধ্যে ছিল গ্রামীণ ফোনের এককালের মার্কেটিং হেড। ঢাকায় হলি আর্টিজানে আইসিস হামলা, ইজ যখন ওই যে হামলা স্বীকার করলো, হামলা সম্পর্কে পরিকল্পনা তাদেরই করা ছিল হলি আর্টিজান। এটা কিন্তু ইজ কিন্তু তাদের ওয়েবসাইটে ডিক্লার দিয়েছিল, আপনারা দেখেছিলেন, তাদেরই পরিকল্পনা ছিল, তারা সফল বলে দাবি করেছিল পত্রিকায়, যদিও অনেকের বিশ্বাস করতে চায় নাই, উড়িয়ে দিয়েছিল। কিন্তু আজ দেখেন হলি আর্টিজানের ঘটনার সাথে যে আইএসের সম্পর্ক ছিল সেটা কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। এর সাথে যোগ ছিল মাহফুজ আব্দুল্লাহ। দেখেন এই মাহফুজ কিন্তু হলি আর্টিজান ঘটনা হামলার সাথে জড়িত ছিল, আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম একটা সূত্রের প্রেক্ষিতে। ঢাকার হলি আর্টিজান থেকে জীবন লুকিয়ে পালিয়ে যাওয়া একমাত্র জঙ্গি এই মাহফুজ। হলি আর্টিজান সহ দেশের প্রায় সব কয়টি জঙ্গি হামলায় মাহফুজের ঘনিষ্ঠ আরেক সহচর ছিল খোমেনি এহসান, যদিও এটা তার ভুয়া নাম। খোমেনি এহসান নামে আরেকজন ছিল, গোয়েন্দা লিস্টের নাম। হলি আর্টিজানে হামলার সময় দেশে থেকেই এই হামলার যাবতীয় লজিস্টিক সাপোর্টের কাজে ছিল এই খোমেনি এহসান। না হলে হলি আর্টিজানের মতো এত বড় ঘটনা কখনোই সম্ভব হতো না। এর আশেপাশে অনেকে জড়িত ছিল এবং এই যে মাহফুজ যে অন্যতম সহযোগী, পরিকল্পনা যে মাহফুজের, এটা কিন্তু এখন গোয়েন্দা রিপোর্টে উঠে আসছে। পরবর্তীতে ভুয়া পরিচয়ে পাসপোর্ট বানিয়ে স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়াতে এবং পরে মালয়েশিয়া থেকে সেই জাপান যাত্রা করে। অর্থাৎ কেউ যে খোমেনি এহসান জাপানে রয়েছে বর্তমানে, কিন্তু অন্যতম মাস্টার মাইন্ড মাহফুজ আব্দুল্লাহ ঠিকই বাংলাদেশের মসনদ দখল করে ফেলেছে। তার মাধ্যমে আরেক জঙ্গি নেতা ইউনূসের মাধ্যমে। অর্থাৎ ইউনূস দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে দেখেন। তো এর মধ্যে আরো কিছু খবর হলো, মাহফুজ কিন্তু মায়ানমারের নাগরিক। সেই ছোটকালে কিন্তু তাকে ট্রেনিং এর জন্য পাকিস্তান প্রেরণ করা হয়, আফগানিস্তানে প্রেরণ করা হয়। সেখানে কিন্তু ইজ তাকে ট্রেনিং দেয় এবং পরবর্তীতে এই জঙ্গির জন্য একটা প্রোফাইল বাংলাদেশে কিন্তু তৈরি করা হয় আগে থেকেই, যাতে করে এই দেশে সে আগে তো আপনারা জানেন মাদ্রাসায় সার্টিফিকেট চাইলেই দিয়ে দিত, ভর্তি হতে চাইলে ভর্তি নিয়ে নিত। সুতরাং মাহফুজের নামে একটা প্রোফাইল তৈরি করে এবং ফলে সে কিন্তু মাদ্রাসার সার্টিফিকেটগুলো সহজে পেয়ে যায়, যেহেতু সে আসার আগেই। এবং যেহেতু মায়ানমার নাগরিক, সুতরাং সে বাংলা বলতে পারতো এবং বাংলাতে কিন্তু যেহেতু বাংলাদেশের সাথে সে যোগাযোগ ভালো ছিল, সুতরাং সে বাংলাতে পরবর্তীতে আরও পারদর্শী হয়ে ওঠে। এবং পরবর্তীতে এই মাহফুজকে কিন্তু এখানে তার প্রোফাইল যখন প্রস্তুত হচ্ছিল এই তামিরুল মাদ্রাসা থেকে, সেখান থেকে তিনি তার সার্টিফিকেট টার্টিফিকেট সব কিন্তু ওইভাবেই ম্যানেজ করে একটা গ্রুপ, বাংলাদেশের একটা জঙ্গি গ্রুপ, তার জন্য সবকিছু করে। তো এই দেখেন মাহফুজের ইতিবৃত্ত কিন্তু এরকম, মানে কত ভয়ঙ্কর, কত জঘন্য একজন মিলিটেন্ট বাংলাদেশের সিংহাসনে বসে আছে, তার মদত দিচ্ছে কে? আরেক জঙ্গি নেতা মাস্টার মাইন্ড ইউনূস। অর্থাৎ এই মাহফুজকে কিন্তু মূলত বস্তুতপক্ষে ইউনূস ধারণ করেছে এই কারণে আমেরিকার পরামর্শে, যাতে মাহফুজকে দিয়ে, অর্থাৎ মূলত মাহফুজের মেধা ভালো এবং সে পরিকল্পনা করতে পারে, জঙ্গি হামলা সহ জঙ্গি তৎপরতা খুব সুন্দরভাবে সুচারুরূপে এবং করতে পারে, তার জন্য মাহফুজকে মূলত ইউনূস প্রধান হিসেবে বেছে নেয়। তো ইউনূসের যেহেতু ক্ষমতার লোক এবং ক্ষমতায় বসে থাকতে হলে মাহফুজদের মতো লোকদের কিন্তু ইউনূসের খুব দরকার। এই জন্য মাহফুজকে এখানে সে তার মাস্টার মাইন্ড হিসেবে এবং এর সাথে জড়িত মাস্টার মাইন্ড করার জন্য পাকিস্তানি প্রেতাত্মা সেনাবাহিনীর কিছু জেনারেল ওয়াকার যেমন আছে, মঈন মতিউরের নাম আপনারা শুনেছেন ইতিমধ্যে। এই পাকিস্তানি প্রেতাত্মাদের সহযোগিতায় কিন্তু ইউনূস তাকে মাস্টার মাইন্ড হিসেবে, তার প্রধান উপদেষ্টা হিসেবে বানিয়েছে এই জেনারেলদের সহযোগিতায়। এবং জেনারেলদের সহযোগিতায় কিন্তু মাহফুজ আব্দুল্লাহ কিন্তু তাদের সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং পাকিস্তানি আইএসআই গোয়েন্দা সংস্থা কিন্তু সমস্ত কার্যক্রম এখন বাংলাদেশে পুরোদমে শুরু করেছে। এই পাকিস্তানি প্রেতাত্মা যেহেতু সেনাবাহিনীতে আছে, আর মাহফুজ তো আফগানিস্তান থেকে পাকিস্তান থেকে ট্রেনিং প্রাপ্ত, সেটা ভারতীয় ইন্টেলিজেন্সরা বলছে। তো একজন মিলিটেন্ট যখন বাংলাদেশের মাথার উপরে সিংহাসনে বসে থাকবে, দেশে গৃহযুদ্ধের ডাক দিচ্ছে, পালংবাদ পালংবাদ বলে সে মানুষকে মানে নতুন নতুন টার্মস টার্মোলজি শেখাচ্ছে, যাতে করে যুব সমাজকে উদ্বুদ্ধ করে জিহাদের ডাক দিয়ে একটা আফগানিস্তানে রূপান্তর করা যায়। আপনাদের কাগজ বলেছে এর সাথে জঙ্গি কারা যুক্ত হয়েছে, হাসনাত, সার্জিস, এরা কিন্তু একই গ্রুপের জঙ্গি। এই জঙ্গিরা কিন্তু দ্বিতীয় বিপ্লব বলে বলে যে চিৎকার দিচ্ছে, হুঙ্কার দিচ্ছে, যুব সমাজকে আহ্বান জানাচ্ছে এবং পাকিস্তান থেকে যে অস্ত্র আসছে এই জঙ্গি বিপ্লব করার জন্য কিন্তু আসছে। অর্থাৎ বাংলাদেশকে একটা আফগানিস্তান বানানোর জন্য বিপদগামী সেনা সদস্যদের সংযুক্ত করে মাহফুজ যে কার্যক্রম, যে ইউনূস যে কার্যক্রম হাতে নিয়েছে, অচিরে কিন্তু এরা সফলতার মুখ দেখবে বলে এরা আশা করতেছে আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে মাহফুজের কত ভয়ঙ্কর অতীত আপনাদের আগে একটা ভিডিও দেখেছিলাম, সে অনেকবার একবার অ্যারেস্ট হয়েছিল এবং হলি আর্টিজানের সম্পৃক্ততার কথা এখন পাওয়া গেল ভারতীয় ইন্টেলিজেন্সের মাধ্যমে। আমরা মনে হয় আগামীতে তার সম্পর্কে আরো অনেক তথ্য পাবো, যেহেতু সে এখন একটা রাষ্ট্রের প্রধান দায়িত্বে বসে আছে, ইউনূস তাকে নিয়োগ করেছে, সুতরাং তার সম্পর্কে আরো খোঁজখবর নেওয়া হবে, তল্লাশি করা হবে, আমরা আরো অনেক রিপোর্ট ইন্টেলিজেন্সের মাধ্যমে পাবো, তখন আপনাদের সামনে নিয়ে আসবো। এই যে দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে কুখ্যাত সেই মাহফুজ আলম ওরফে মাহফুজ আব্দুল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরও পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।